So right now আমরা আসছি হযরতপুর হাটে এন্ড প্রায় 3 ঘন্টা পরে শুট করতেছি। এইদিকে সব আছে, এদিকে গাভী, এটা তো ছিল গাভীর সাইড। এদিকে এগুলোর যে ফ্রেম, এগুলো করে বড় বড় এগ্রো নিয়ে যায় এন্ড তারপরে খাওয়ায় দাওয়ায় বিক্রি করে। মাশাআল্লাহ, আয় হায়, হাস হাস না।
এমনি ঘুর না, ঘুরা হাসি দে।
যে এক একটা গরু আছে এই সাইডটা, এই সাইডে এক লাইনে যেসব গরু আছে এক একটা দেখার মতন। তারপর এই যে এই কালা গরুটার দাম কত হইব মামা?
এটা তো
এই কালা ভুট্টিটা যে আমরা আনছি এটা দাম কত হইব?
চামড়া পাতলা না, চামড়া টাইট আছে, চামড়া এই ধরন যায়।
না চামড়া টাইট বেটা, আর ফুলবো না। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। So welcome to my another vlog. And guys, আপনারা লাস্ট গরুর ব্লগে যেই পরিমাণ ভালোবাসা দিয়েছেন, আমি ভাবলাম যে কেন না আরেকটা গরুর ব্লগ দিয়ে দেওয়া যাক। এন্ড ইয়েস গাইস, আজকে শুক্রবার, সরি আজকে শনিবার, শুক্রবার কালকে গেছে। এন্ড কালকেও কিন্তু আপনাদের জন্য সুন্দর একটা ব্লগ করে ফেলছি, যেটা এই ব্লগের পরেই আসবে। সো আজকে শনিবার এন্ড প্রত্যেক শনিবারে কিন্তু হযরতপুর হাট বসে। এন্ড হযরতপুর হাটে এত জোস জোস, এত মাথা নষ্ট গরু আছে, মানে যেটা বলার বাইরে। এন্ড লাস্ট আমি হযরতপুর হাটে গেছিলাম কোরবানির সময়, এরপরে আর একদমই যাই নাই। আজকে যেতেছি এন্ড জানি না কিরকম এক্সপিরিয়েন্স হয়, কিরকম গরু দেখি, কিন্তু আজকে কিন্তু আমি একা যেতেছি না, আমার সাথে ইবাদ যাইতেছে, তারপর মিরাজ যাইতেছে, ইব্রাহিম যাইতেছে, তারপর মাইনুল ভাই যাইতেছে। সো সবাই যাইতেছি, আমরা অনেক ফান করব, মজা করব। এন্ড জানি না কিরকম গরু দেখবো, কিন্তু অনেক বেশি এক্সাইটেড। এখন ঘড়িতে বাজে সকাল 10টা, আমি ঘুম থেকে উঠছি সকাল 7টা বাজে। এন্ড চোখে ঘুম আছে কিন্তু কোনো প্যারাই নাই। জাস্ট আপনারা একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেন, কারণ আপনাদের ফেভারিট গরুর ব্লগ দিতেছে কিন্তু। সো কমেন্ট করেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের কমেন্ট পড়তে অনেক বেশি ভালো লাগে। সো সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আমাকে মোটিভেশন দিবেন। সো বাসা থেকে বের হই, let's go, কারণ অনেক লেট হয়ে গেছে। সো কিপ ওয়াচিং, একটা লাইক করে দিন, let's go.
আমার অশ্রুজল তোর তৃষ্ণা মেটাতে পারেনি, পারেনি। আজ আমার আমি ভীষণ পরিত্যক্ত, তবুও বুঝেও বুঝিসনি আমাকে, চিনেও চিনিসনি আমাকে, তবুও তোর স্বপ্নে আমার মন হাঁটে।
কিছুতে, তাই আজ আর খোঁজ নেওয়া হয় না রে, হয় না রে। আমিও আর বলিনি কথা, সেও না।
Alright guys, so right now আমরা আসছি হযরতপুর হাটে এন্ড প্রায় 3 ঘন্টা পরে শুট করতেছি। এইদিকে সব আছে, এদিকে গাভী, এটা তো ছিল গাভীর সাইড, এদিকে আমরা আরেকটা গাভী নিয়ে আসছি। আর ভাই এইদিকে এত পরিমাণে মানুষ আজকে, আর আজকে কিন্তু রোদ আছে। আমরা আজকে কত ডিসেম্বরের 13 তারিখ, তাও এখনো এত গরম লাগতেছে এই জায়গাটার মধ্যে। এদিকে সব গাভী আছে এন্ড সামনে আমরা যেতেছি ওদিকে ষাঁড়ের সাইড আছে, ওদিকে সব ষাঁড়। এন্ড প্রায় গাইস 5 মাস পরে আসছি আমি, 5 মাস পরে। আর এইটার কালারটা যা লাগতেছে, ও মাশাল্লাহ মাশাল্লাহ। এন্ড গাইস আমরা আগে যেতেছি, এদিকে ক্রেতা আছে, কিন্তু হ্যাঁ কোরবানির সময় আমরা যেরকম ফোলা ফালা গরু দেখছি, একদম হেভি হেভি গরু দেখছি, এইবার ওই রকম নাও দেখতে পারি। কারণ এইবার মানে কি এইরকম ফ্রেম আলা গরু আছে, স্বাস্থ্য নাই কিন্তু ফ্রেম আছে। কারণ এগুলো সবগুলো হচ্ছে 2026 2027-এর প্রজেক্ট, এই কারণে আর কি এগুলো এরকম খালি ফ্রেম আছে। এখন বড় বড় এগ্রো, ভাইয়া ধাক্কা দিও না,
কি শুরু করছে না দেখছো তুমি?
ধাক্কা দিয়ে দিতে ফালাই দিতেছে। এখন বড় বড় এগ্রো, বড় বড় ফার্ম, এগুলার মালিকরা আসবে, এদিকে কর্মকর্তারা আসবে, এগুলো কিনবে এন্ড কেনার পরে এগুলো তারা পালবে, তারপর 2026-27 এগুলো সেল করবে। আবার এদিকে কসাই গরু আছে, অনেক মানুষ আছে আজকে এদিকে, অনেক মানুষ। ভাইরে ভাই ধাক্কা মক্কা দিয়ে ফালাই দিতেছে। এই জোড়াটা কত সুন্দর মাশাআল্লাহ। এন্ড গাইস যা বললাম, এইদিকে এক একটা যে গরু আছে, এই যে এই গরুগুলো দেখতেছেন, এগুলার যে ফ্রেম, এগুলা গরু বড় বড় এগ্রো নিয়ে যায় এন্ড তারপরে খাওয়ায় দাওয়ায় বিক্রি করে। এন্ড এগুলা খাওয়া দাওয়ার পরে যেই একটা সাইজ হয়, যেই সুন্দর হয়, এগুলা কিন্তু লম্বা হয়ে গেছে, হাইট হয়ে গেছে, ফ্রেম আছে। এখন খালি খাওয়াইলে দেখবেন যে এরকম ফুলে গেছে, তারপরে যে বিক্রি হয় মানে দেখার মতন। এইটার কালারটা যা লাগতেছে, একটু ক্যামেরাটা ধরো আমি একটু বলি ভাই, এটার যা কালার মাশাআল্লাহ, শিং দেখছেন গাইস, আহ আহ ভাই কত মাস পরে জানি আমি দেখতেছি না ওরকম।
একটা হবে নাকি?
আমি তো হালাল এসলেব দিয়ে যখন পাছাটা সুন্দর হয়, তবে এটা যদি খাওয়ায় দাওয়ায় যা হইব ভাই দেখার মতন। এন্ড আজকে অনেক মানুষ আছে, মাত্র পইরা যেতাম আমি। তবে এটা কালারটা না, ওই যে ওটা খুলতেছে, দেখা ওটা খুলতেছে ভাই, ওটার মাথাটা দেখ মাশাআল্লাহ, আয় হায়, ওহো।
ভাই কি সুন্দর মাশাআল্লাহ, এই গরুটা যা সুন্দর মাশাআল্লাহ। এন্ড মাত্র জানতে পারলাম যে এটা কোনো দাঁতই হয় নাই, নেক্সট ইয়ারের প্রজেক্ট এটা, বা 27 পর্যন্ত রাখতে পারো ভাই।
না বেটা, এই ইয়ারে
এটার এখনো দাঁতই হয় নাই ভাই। এটা চেহারাটা যে মায়াবী মাশাআল্লাহ। এন্ড এইটারে কিন্তু হালাল স্ল্যাব দেওয়া যায়, সুন্দর এরকম এরকম মাশাআল্লাহ।
দাও দাও দাও। না বেটা, রাখতে হবে।
তবে আসলে গরুটা আমি একটু সামনে থেকে দেখাই, মাশাআল্লাহ চেহারাটা যা সুন্দর, আহা পুরা পাকিস্তানি গরু। আর এইটা ছিল এইটাও খুব সুন্দর। এইখানে কি হইছে, এটা খোঁচা টোচা লাগছে মনে হয়। কেমন লাগতেছে ইবাদের প্রথমবার হযরতপুর হাটে, কেমন লাগতেছে তোর?
ভালো।
আর তোর? তুই তো প্রায় এক বছর পর মনে হয়, এক বছর পরে, এক বছর পর কিন্তু এক বছর আগে কিন্তু এই জায়গাতে আমরা এইরকমই কিছু দামড়া দামড়া গরু দেখছিলাম, যেগুলো আবার আমি দেখতে পারছিলাম এই বছর কোরবানিতে। কারণ এই বছর কোরবানিতে আমি অনেক হাটে গেছি, অনেক জায়গায় ঘুরছি, এন্ড দূরে আরো অনেক গরু আছে। এন্ড এইদিকে একটা গরু আছে ভাই, আয় হায় মাশাল্লাহ। এইটা গাইস দেখেন চামড়া টামড়া পুরা ঝুইলা আছে ভাই। দেখ এটা দেখ, এটা দেখ কি সুন্দর মাশাল্লাহ একটা চেহারা। তারপর এই যে একটা আছে, ওই হয়ে এটা দেখ, এটা দেখ, মাশাল্লাহ মাশাল্লাহ। এন্ড গাইস গরুর ব্লগ কিন্তু আপনাদের জন্য দিতেছি, আপনারা সবাই অনেক বেশি গরুর ব্লগ চান, এই কারণে কিন্তু গরুর ব্লগ দিতেছি। হ্যাঁ গরু পড়ে গেছে, আহারে। তবে গাইস এই গরুর ব্লগ কিন্তু আপনাদের জন্য দিতেছি, এটা কিন্তু গরুর সিজন না, কিন্তু আপনারা যেই পরিমাণ কমেন্ট করছেন যে শাফিন ভাই গরুর ব্লগ দেন, গরুর ব্লগ দেন, এই কারণে কিন্তু গরুর ব্লগ দিতেছি। সো লাইক এন্ড সাবস্ক্রাইব কিন্তু করতে হবে, এন্ড আরো গরুর ব্লগ চাইলে কমেন্ট করতে হবে। এন্ড এই যে ভাই যা ফ্রেম লাগতেছে, সুন্দর একটা ফ্রেম। আরে কিছু কিছু পোলা বানানছি, এত পরিমাণ ডরায় তো হাটে এসেছ গরু তো দৌড় দিব এরকম ডরায়। আরেকটা দেশে এই পোলাটা আমার ধাক্কা দিয়ে গরুর উপরে ফালাই দিতেছে। বেটা তোরা বেটা মরবি মরবি আমার লয়ে পড়বে। কিন্তু গাইস সামনে একটা মারাত্মক গরু দেখছি ভাই, দেখার মতন একটা গরু, অস্থির। এইটা যা কার্ভ, I হ্যাঁ দেখ পুরা ঝুলা চামড়া, পুরা লুজ, মাশাল্লাহ মাশাল্লাহ। আর ভাই কি সব রানছস বেটা, ধাক্কা দেয় আমার গরুর উপরে। এ আর ইব্রাহিমে বেটা গরু দৌড় দিতেছে, আমার ধাক্কা দিয়ে ফেলাই দিছে গরুর উপরে। চামড়া লুজ না পুরা ভাই, পুরা চামড়া লুজ, অস্থির একটা গরু। শান্ত খুইলা দেমো, দেখ নাকে কি দিয়ে রাখছে, শান্ত। এই এডি করিস না ইব্রাহিম।
অলরাইট গাইস, সো এদিকে ঘোরাঘুরি করার পর যা বুঝলাম যে এদিকে গরু ভালোই বিক্রি হইতেছে, অনেক মানুষ আছে আজকে। আজকে ক্রেতা যা দেখতেছি ভালোই ক্রেতা আছে। এন্ড গরুর দাম ওরকম আহামরি না, ভালোই দাম চাইতেছে। এন্ড ঠিক আছে, মানুষ কিনতেছে নাকি মামা?
হ্যাঁ, তারপরও হাজার
মানে দাম কেমন লাগতেছে তোর কাছে? তুই তো অনেকগুলো দামাদামি করছস।
চড়া, হালকা বাজারটা চড়া আছে।
তবে ক্রেতা দেখতেছি মানুষ দামাদামি করতেছে, কথাবার্তা বলতেছে, বেশিরভাগ এগ্রো টেগ্রো আছে এদিকে যা দেখতেছি। এন্ড অনেক পরিচিত এগ্রোর মানুষজনদেরও দেখছি। এন্ড ভাই এদিকে যে এক একটা গরু আছে, এই সাইডটা, এই সাইডে এক লাইনে যেসব গরু আছে এক একটা দেখার মতন। তারপর এই যে এইগুলা মনে একজন মানুষেরই গরু যা দেখতেছি। আর ভাই যা লাগতেছে। তবে ভাই আজকে প্রচুর গরম, তবে মানুষ আছে। এই পাশটাতে হলো ওই সাইডে যে দেখলাম ওদিকে সব গাই এন্ড এদিকে সব ষাঁড়। এদিকে একদম 100% ষাঁড় আছে, সামনে ছোট ছোট গরু আছে। তবে ভাই ভাল লাগতেছে, অনেক মাস পরে গরু দেখতেছি। লাস্ট মানে আমরা গেছিলাম প্রাণী সম্পদে।
Look change.
এই কালা গরুটার দাম কত হইব মামা?
এটা তো
এই কালা ভুট্টিটা যে আমরা আনছি এটা দাম কত হইব?
চামড়া পাতলা না, চামড়া টাইট আছে, চামড়া এই ধরন যায় না, এই সলিড আছে।
না চামড়া টাইট বেটা, আর ফুলবো না। এটা এই বছরই দিতে হইব, এই বছরই দিতে হইব।
এটা হইলো এই বাংলাদেশে প্রথম দুই পায়ে গরু।
বাংলাদেশে প্রথম দুই পায়ে গরু পকেটে মোবাইল লয়ে চলে।
এটা
অলরাইট গাইস, এই একটা জোড়া আর এই একটা জোড়া দেখার মতন। আর মামার এগুলা, মামা কোন দিকের গরু এগুলা?
2000 জয়পাড়া।
জয়পাড়া। তো এই চারটা কত যেতেছেন আপনি? দুই জোড়া।
দুই জোড়া।
এই জোড়া কত যেতেছেন আপনি?
এই জোড়া আমি চাইতে আপনার 450।
450। আর এটা এই জোড়াটা 480।
এই জোড়া 480।
কোনো দাম টাম হয়েছে? আজকেই এসেন?
হ্যাঁ, একটু আগাইছি।
একটু আগে এসেন না? তো দাম টাম হয়েছে নাকি?
দাম সাম কেবল শুরু আট আর কি এখনো।
ও শুরু হয়েছে। তবে হ সুন্দর দেখার মতন। আর এই কালারগুলো না মানুষ খুঁজে, এগুলো রেয়ার কালার। এই অস্টালটা বিক্রি হয়েছে একটু আগেই 205-এ, মানে 2,05,000-এ বিক্রি হয়েছে। তবে সুন্দর গোল গরুটা, হাইট তেমন নাই কিন্তু গোল। 205-এ বিক্রি হয়েছে, যাক মাশাল্লাহ। আর ভাই এমন ডকিলার গরম, মানে অবস্থা খারাপ হয়ে যেতেছে। আমরা ভাবতেছি যে একটু রেস্ট করব, রেস্ট করার পরে তোমরা তো খালি বাংলা বলো কেন, ভাবতেছি যে একটু রেস্ট করবো, রেস্ট করার পরে যখন সূর্যের রোদটা একটু কমবে তারপর বের হবো। এন্ড এইদিকে এক একটা যে গরু দেখার মতন গরু, হ্যাঁ এদিকে এখন ওইরকম স্বাস্থ্যবান গরু আপনারা দেখতে পারবেন না, কারণ এখন কোরবানির টাইম না, এখন হইতেছে হলো পালার গরু বেশি। না কোরবানির টাইমে আমি যা দেখে গেছি ওই রকম স্বাস্থ্যবান নাই। তখন তো ভাই এ সব ফুলা ফালা। এইটা দেখ, এটা দেখ, এই দুইটা দেখ না ভাই, এই দুইটা দেখ না।
তো এটাই স্বাস্থ্যবান।
2026 সালে দেখবো যে এই গরুগুলাই আছে, কিন্তু অন্য রূপে, ইব্রাহিমের রূপে দেখবেন সবাই, ইব্রাহিমের রূপে।
রূপ পরিবর্তন গ্রহণ করবে ছাত্রলীগ থেকে শিবির।
তবে এই দুইটা সুন্দর, এই দুইটা জোড়া সুন্দর মাশাল্লাহ।
অলরাইট গাইস, তো এদিকে ঘুরতে ঘুরতে দুইটা গরু দেখলাম ভাই, চোখে লাগার মতন গরু। এইটার কালারটা দেখা একটু একটু দেখা ভাই, এটার যে কালারটা ভাই ইউনিক একটা কালার। আর এটার পিছে দেখতেছেন গাইস জাহাজের মতন একটা গরু, এত লম্বা একটা গরু ভাই, সবাই দেখতে এসে পড়ছে গরুটা। এই গরুটা মাত্র আসছে, সবাই এই গরুটারই দেখতেছে। আর এইটা একটু পর পর এমন পাগলের মতন লাথা লাথি করতেছে ভাই। আমি আরেকটু হলে লাথিটা খাই যেতাম, তবে এইটার কালারটা ইউনিক। আমি প্রথম মনে করছিলাম গয়াল। এই দুইটা কি একজনেরই গরু? কোন দিক থেকে আনছে? মাত্র ঢুকছে না? মাত্র ঢুকছে ভাই, দেখার মতন দুইটা গরু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আজকে আমি এই প্রেস ব্রিফিং থেকে আপনাদেরকে বলছি, দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য
সার্বভৌমত্ব
আপোষহীন নেত্রী, দেশের নেত্রী শেখ
আপোষে
বেগম খালেদা জিয়া।
কোনা কোনা, আরে আরে শেখ কই স্যার গন্ডারি ধরে দিছ রে। অলরাইট গাইস, তো মাত্র আমরা হাটে থেকে বের হয়ে কালীগঙ্গা নদীর সামনে দাঁড়ায় আছি। এন্ড এদিকে গঙ্গা নদীটা দেখা, মানে কালীগঙ্গা নদীটা এত নিরিবিলি, এত সুন্দর লাগতেছে যেটা বলার বাইরে। এন্ড ভিউটা কিছুটা এইরকম, ভিউটা দেখাও যায় অনেক সুন্দর লাগতেছে। এন্ড এদিকে যদি আমরা একটা বোট নিয়ে একদম বরাবর যেতাম আরো জোস লাগতো। এন্ড পানি কিন্তু অনেক বাড়ছে, পানি কিন্তু অনেক বাড়ছে। একটু আগে এই পোলাটা যে ভাষণ দিছে ভাই, আর একটু হলে আমি ধরা খেয়ে যেতাম
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি সালাম।
ভাই। পাঠা পাঠা শৈল, এটার একটু পাঠা দেখা, এইটার যে পা, যদি এখনো গরম ওই রকম ভাবে যায় নাই, সূর্য একদম মানে তাপটা দিতেছে, সানকিস চলতেছে।
এটার নাম আইসক্রিম।
এইটা শিংটা দেখ ইব্রাহিম, এটা শিংটা দেখ।
ভাই, এই টিপু ভাই, মিস নাই, মিস নাই।
এদিকে আমরা একটা জাফরাবাদী দেখছি ভাই, এইটা পুরা পাহাড় দেখেন ভাই কি লাগতাছে, পুরো অরা। আমরা ওয়াইড অ্যাঙ্গেলে আছি, এখন নর্মাল অ্যাঙ্গেলে গেছি ভাই, এটা পুরো অরা লাগতাছে, অস্থির লাগতাছে। আর এইদিকে আছে হলো জাফরাবাদী, এই যে জাফরাবাদী ভাই, এটা চোখই দেখা যায় না, দেখেন গাইস এটা চোখই নাই। তবে ভাই এটা শিংটা যে লাল কালার করছে না, আরো বেশি অরা লাগতাছে। এটার কাছে জানা ক্লোজ একবারে চুমা দে ভাই, ভাই এই দুই ভাই এক ফ্রেমে।
এই
ভাই গাইস এটা চেহারাটা দেখেন ভাই, এটা চেহারাটা অন্যরকমই সুন্দর, মাশাআল্লাহ লাগতেছে এটা। আর এটার নাম নাকি দিছে আইসক্রিম। এইদিকে আমরা দেখতে পাচ্ছি এক ভাই যে চাবাইতেছে, ঘুমাইতেছে, এদিকে আরেক ভাই দাঁড়িয়ে আছে, আরেক ভাইয়ের সাথে ছবি তুললো। কেমন লাগতেছে? একটু পাশাপাশি দাঁড়াও, দুই ভাইকে একটু আমরা দেখতে চাই, দুই ভাইকে একটু দেখতে চাই। হাসি দে, দেখ না সেম সেম লাগে। এদিক তাকা, এদিক তাকা, এদিক তাকা, সুন্দর ফ্রেম হইতাছে।
আরে বেটা হাস তুই বেটা, এমনি ঘুর না, ঘুরা হাসি দে ভাই, পুরো সেম লাগে দুইজনে না ভাই, চোখ দেখা যায় না।
দুই ভাই হাস হাস না। এই হাটের মধ্যে এতক্ষণ ঘোরার পরে একটা গরু মানে চোখে লেগে গেছে, শুধু আমার না সবার। একটু কাছে একটু গরুটা দেখা, এই যে এই গরুটা ভাই, এটা পুরো চোখে লেগে গেছে। একটা গরু দেখার মতন একটা গরু দেখা ভাই, এইটা এত সুন্দর, এত সুন্দর ভাই, মাশাআল্লাহ একটা গরু।
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে নাকি?
যেই অ্যাঙ্গেল থেকে দেখবেন এটা ওই রকমই মাশাআল্লাহ লাগে। আর হাঁটতেছে যে ভাই, এটার সৌন্দর্য অন্য লেভেলের, মাশাআল্লাহ লাগতেছে। মানে এখন পর্যন্ত আমরা যতগুলো গরু দেখছি এটা বেস্ট লাগছে আমার কাছে ভাই। এই একটা গরু ভাই দেখার মতন একটা গরু, কতক্ষণ ধরে যেটা দিকে তাকায় আছি বিক্রি হয়ে গেছে মনে হয় ভাই। এই একটা গরু যেই দেখবো ওরই পছন্দ হইবো ভাই, এটা বিক্রি হয়ে গেছে। এই ভাইরা অনেকক্ষণ ধরে ট্রাই করতেছিল এন্ড ফাইনালি কিনা ফেলছে। এন্ড অনেক সুন্দর একটা গরু, যাক বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ। অলরাইট গাইস, সো ঘুরতে ঘুরতে এখন ঘড়িতে কয়টা বাজে? এই ভাইয়া কয়টা বাজে?
5:30 বাজে এন্ড অলমোস্ট সূর্য ডুবে যাইতেছে, একটু পর অন্ধকার হয়ে যাবে। এন্ড এই
এই অফ অফ, মানুষকে 5:30 মাগরিব আজান দিয়ে দিব, 4:30। আর কও
মানে ভিডিও অন না, মানে ছেলেটা 5:30 বলে দিচ্ছে, এখন একটু পর মাগরিব বাজে দিত, 4:30 বাজে।
না, মাগরিব আজান দিয়ে
এন্ড শীতের টাইম অনুযায়ী অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে। এন্ড এই যে সুন্দর একটা গরু আছে, যে মানে ঘুমানোর প্রিপারেশন নিতেছে, গরুটা খুব সুন্দর মাশাআল্লাহ, অস্থির একটা গরু। এন্ড অলমোস্ট এদিকে সবগুলো গরু কিন্তু চলে গেছে। এগুলা গরু যেদিক যেদিক থেকে আসছিল ওগুলো সব জায়গায় জায়গায় চলে গেছে, যেদিক থেকে আসছিল। এদিকে আমি কথা বলতেছি এন্ড একদম মানে হাট একবারে শেষ পর্যায়ে আছে, একটু পর সবাই চলে যাবে। অনেক গরু বিক্রি হয়েছে, আমাদের চোখের সামনে অনেক গরু বিক্রি হইতে দেখছি। এন্ড যেগুলো বাইকটা গেছে এগুলো আবার গোয়াল ঘরে চলে যাবে।
চোখের সামনে খালি গরুগুলা বিক্রি হচ্ছে।
আর পিঠ দেখছো সমান। এন্ড ভাই গরুর হাটে আসলে না সময় কেমনে কেমনে যায় এটা জানি না। এই একটা পোলা আছে ভাই, ওর বোরিং লাগছে মানে হাটের মধ্যে যদি পোলা মানুষের বোরিং লাগে তাহলে কি হয়?
গরু
এই যে দেখেন গাইস, আমরা যখন ঢুকছিলাম এই জায়গায় কি রাশ ছিল, এখন পুরো খালি হয়ে গেছে। আমি জানি না আবার কবে আসবো, কিন্তু এই যে গরুর ব্লগ দিতেছে, আপনারা অনেক কমেন্ট করছেন যে শাফিন ভাই গরুর ব্লগ দেন, গরুর ব্লগ দেন। আপনাদের কমেন্টের কারণে কিন্তু গরুর ব্লগ দিতেছি, কারণ আমার অডিয়েন্স আমার থেকে যেটা চাবে আমি তো ওইটাই দিব, এটাই স্বাভাবিক। এন্ড জানি না এই ব্লগে কিরকম ভিউজ হবে, কিন্তু আমি আপনাদের থেকে এই ব্লগের মধ্যে অনেক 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 ভালোবাসা চাই। এন্ড কমেন্ট করেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের কমেন্ট আমাকে অনেক মোটিভেশন দেয়। এন্ড হ্যাঁ, যদি গরু ব্লগ চান সেটাও কমেন্টে বলতে হবে। এন্ড এই ব্লগটা কিরকম লাগছে জানাবেন। আমি আসলে ওরকম ফুটেজ নিতে পারি নাই, আসলে গরু ব্লগ করছি লাস্ট 5 থেকে 6 মাস আগে, এন্ড এরপরে গরু ব্লগ আর করি নাই। হাটের মধ্যে তো 5-6 মাস পরে করতেছি, যার কারণে আর কি একটু অন্যরকম লাগতেছে, একটু নতুন নতুন লাগতেছে। এন্ড আজকে এত পরিমাণ মানুষজন ছিল, রোদ অনেক বেশি ছিল, এন্ড যার কারণে আর কি আমি ওরকম শুট নিতে পারিনি, ফুটেজ নিতে পারি নাই। কিন্তু এই ব্লগটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করেন, কারণ আপনাদের জন্য কষ্ট করতেছি। সো এখন এদিক থেকে বের হবো। এন্ড আমাদের ক্যামেরার পিছে কে আছে? One and only Ibrahim. তো একদম খালি খালি, এদিকে দেখেন পুরা খালি হয়ে গেছে, অনেক ভিড় দেখছি আমরা।
কত ভিড় দেখছিলাম, হাঁটা যাইতাছিল না, আর এখন পুরা খালি।
এন্ড একটা পুরা ভাইব আছে এই জায়গার মধ্যে, পুরা গ্রামীণ একটা পরিবেশ, অন্যরকম একটা ভাইব। এন্ড হযরতপুর অনেকবার হয়ে গেল আমার তো। ইবাদ, তোর তো প্রথমবার, কেমন লাগলো তোর?
ভালো লাগছে।
ভালো লাগছে, কিন্তু কোরবানির টাইমে আরো বেশি মজা পাবি।
বোরিং, প্রচুর বোরিং।
আর যদিও পা ব্যথা করাই স্বাভাবিক, কারণ আমরা অনেকদিন পরে এরকম হাঁটাহাঁটি করলাম। আমার যদি অভ্যাস হয়ে গেছে, কারণ এই কোরবানিতে আল্লাহ অনেক জায়গায় ঘুরেছে, অনেক জায়গায় ঘুরছি দেখছি, যার কারণে আমার পা ব্যথা করেনি। সেদিক থেকে বের হবো এন্ড যাই তো অনেক সময় লাগবে, কারণ এদিক থেকে ঘাট 20 থেকে 22 কিলোমিটার, তারপর আমাদের ট্রলার নিতে হবে, তারপর আমরা আমাদের বাসায় যাব। সো বাসায় যাওয়ার পর কথা হচ্ছে কি ওয়াচিং, একটা লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিয়েন। এন্ড এই যে এই কিউটির জন্য একটা লাইক করে দেন, এই যে একটা কিউটি আছে এদিকে। আমরা একটা ভেড়ার বাচ্চা দেখছিলাম, এত কিউট ভেড়ার বাচ্চাটা, যদি মানে পালার জায়গা থাকতো অবশ্যই নিয়ে যেতাম। ভেড়ার ফুটেজটা আমি দিয়ে দিব। এত সুন্দর, যা মায়া লাগতেছিল, মানে ওটার আদর করতেছি, তাকায় ছিল। আসলে এই বোবা প্রাণীদের প্রতি একটা অন্যরকম ভালোবাসা আছে, যদিও আমাদের বাসার মধ্যে কিন্তু একটা আছে লিও। সো বাসায় যাই, বাসায় যাওয়ার পর কথা হচ্ছে কিপ ওয়াচিং, let's go.
লিও Leo দি সইরা নাম।